আমার ধারণা আর কি বোধ হয় কোন কালে কোরআন আয়াত পড়িনি আর আয়াত না পড়লে আমি বলে বলেছি বোধ হয় হতে পারে এ আয়াত কখনো পড়িনি আর আয়াত না পড়লে অনুবাদ না বুঝলে তফসির বোঝার তো কোনো প্রশ্নই আসে না সুতরাং যারা আয়াত বুঝলো না আয়াত পড়লো না আয়াত না আয়াতের অনুবাদ বুঝলো না জি তাদের তাদের মুখে মুখে যা যা মন চায় তাই বলতে পারে আসে তা উচ্চারণ করে দিতে পারে কিন্তু একজন আলেমের পক্ষে একজন মহাক্ষিক আলেমের পক্ষে এটা তো সম্ভব নয় এটা তো পসিবল নয় ভাই বললে কথা এই আয়াতের আর একটা নেন আমি এই আয়াতের তফসিল পড়ে আসি এই স্টেজে বসে বসে পড়ছিল গোটা দেশ জুড়ে একটা একটা কি বলবো বিপুল তুচ্ছ তাচ্ছিল্যতা চলছে আল্লাবাঘের কোরআনের ওই আয়াতের পরের অংশটা শুনুন আমি তফসির পরে বলছি মহান আল্লাহ আবার জানিয়েছে ওয়ালা নিসা উম্মিং নিসা আসা আইয়া না খায় রাম্মি মহান আল্লাহ আবার জানিয়েছে ওয়ালা নিসা উমমিং নিসা আসা আইয়া না খরাম্মি নুশুন্না মহান আল্লাহ জানিয়েছে আর তাদের ভিতরের একজন নারী একজন মোমেনা নারী যেন আর একজন মোমেনা নারীকে তুচ্ছ তাচ্ছিল্য না করে অবাজ্ঞা না করে উপহাস না করে ঠাট্টা না করে বিদ্রুপ না করে তামাশা না করে ছোট করে দেওয়ার চেষ্টা না করে তাহলে আলটিমেটলি বুঝতে হবে যে আয়াতের প্রথম অংশের হুকুমটা শুধু পুরুষের জন্য খাত শুধু আমার কথা বুঝতেছেন না বুঝিয়ে বলতে গেলে আরো সময় যাবে কোরআনের এক আয়াতে আছে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ আল্লাহ বলেন হে ঈমানওয়ালারা তোমরা রুকু করো তোমরা যে শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছেন আরবিতে তারে বলে মোজাক্কার বাংলায় বলে পুরুষ লিঙ্গ কথা শুনছেন নাকি শব্দ ব্যবহার করছেন কি উলিঙ্গ তার মানে হুকুম তো আল্লাহ শুধু পুরুষকে দিচ্ছেন হ্যাঁ না বলে হুকুম কাদের দিচ্ছেন পুরুষকে এবার বলুন মেয়েরা রুকু করবে কিনা কোরআনের প্রচুর আয়াত আছে যে আয়াতগুলোতে আল্লাহ ডাক দিয়েছেন পুরুষদের মেয়েরাতে পারছি না রাত অনেক হয়ে গেছে ভাই আর আমিও একদম কথাই বলতে চাচ্ছিলাম কারণ আমি জানি যে আমার বস্তা একবার খুললে অনেক সময় লাগবে এটা আমি ভালোই জানি যে আমার বস্তা একবার সে যে অ্যাঙ্গেল দিয়ে খুলে বস্থা যে দিকতে খুলে খুললি সময় যাবে তো কোরআনে এরকম প্রচুর আয়াত আছে যেখানে হুকুম শুধু পুরুষদের জন্য মেয়েরা ওর ভিতরে অন্তর্ভুক্ত কিন্তু এখানে মজার ব্যাপার এখানেও আল্লাহ ডাক দিচ্ছেন দিয়ে না আমানু আমানু শব্দটা লব্ধে মুজাক্কার পুরুষদেরকে দেখে যখন বিধান দিচ্ছেন হিসাব অনুযায়ী মেয়েরা ওর ভিতরে অন্তর্ভুক্ত হবার কথা আবার আল্লাহ আলাদা করে কেন বলছেন ওয়ালা নিসা উমিন নিসাঈন আসা আইয়াকুন না খায়রাম মিনহুন্না ওই যে বিধানটা আল্লাহ আগেই দিয়েছেন ওই অংশটাই তো নারী পুরুষ সবার জন্য যথেষ্ট ছিল আল্লাহ আলাদা করে শুধু নারীদের জন্য আবার বিধান দিলেন কেন এই প্রশ্নের জবাবে পরিষ্কার করে বলেছেন আসলে আমার আল্লাহ বিষয় তার গুরুত্ব আলাদা আলাদা করে বোঝাতে বোঝাতে যে আলাদা আলাদা করে বোঝানোর জন্য একবার পুরুষের জন্য বিধান দিয়েছেন আর একবার একই বিধান আল্লাহ নারীর জন্য দিয়েছেন সুতরাং কোন পুরুষের কোন ইমানওয়ালা পুরুষের যেমন অধিকার নেই কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবার কাউকে অবাক্ষা করবার জি কাউকে হীন করবার অনুরূপ কোন নারী কোন মোমেনা নারী কেউ সে অন্য কোন নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করবে অপমান অপদস্ত করবে তাকে দিয়ে ঠাট্টা তামাশা বিদ্রুপ করবে অধিকার আল্লাহ কোন ইমান ওয়ালি নারী কেউ দেন দিয়ে বিষয় ক্লিয়ার হ্যাঁ না বলে না হ্যাঁ এই মেয়েদের কথা কেন বলা হয়েছে কারকরা তফসিলে লিখেছেন আমি এখানে বসে খানিকটা তফসিল দেখছিল খুব বেশি না অল্প একটুখানি দেখছিল তো ভাই সেই অংশগুলি দেখে আমার যেটুকু মনে হয়েছে এই এই আয়াতের তফসিরে মুফাসির হাজরতরা একটা হাদিস আনছেন সম্ভবত হজরত আয়সা

ছোট বড় এরম হয়তো নাকি না সবাই সাড়ে পাঁচ ফুট সবাই ছাদা দায় সাফিয়া ও রসুলের আরেকজন স্ত্রী স্ত্রীরা সাফিয়া একটু আরে কথা বলেন

কথা শুনছেন নাকি কি বলছে আল্লাহ এই ঘটনার প্রেক্ষাপটে সুরা হুজুরতের এগারো নম্বর আয়াতের ওই অংশটা আলাদা করে নাজেল করছেন ওলা নিসা উম্মিন নিসাইন আসা আইয়া কুননা খায়রাম মিনহুন্না কোন মুমিনা নারীর অধিকার নেই ইমান অলি নারীর অধিকার নেই সে আর একজন ইমান অলি নারীকে অপমান করতে পারে অপদস্ত করতে পারে উপহাস করতে পারে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে হতে পারে আসা আইয়াকুম না খায়রাম মিনহুন জি যে যে নারীকে যে রমণীকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে অবজ্ঞা করা হচ্ছে

এই ওয়াজ আগে শ্রোতাদের কাছে করব না এই ওয়াজ আলেম সমাজের কাছে করব চেয়ে বেশি যদি আমি বলি কেউ বুঝে ফেলবে রজলওয়ালী সাহেব স্টেজে উঠে গিবত করে আমারটা যদি গিবত হয় তাহলে কোরআনের এই আয়াত কোথায় لے যাব আর মুফাসসিরদের এই তাফসীর প্রচার করার জন্য যাব কই কোরআনের এই কে শুনবে আর মুফাসসিরদের করে রেখে যাবা এই তাফসীর কারে শোনাবো তাহলে হয় আমার দিলীপ ঘোষের বাড়ি যেতে হবে আর নইলে আমার মোদনানাদির বাড়ি যেতে হবে যে আমাদের মুসলমান পাড়ায় আমি আর এই কথা বলতে দিনে বললি আমারে কে আমার নামে নানা ফতোয়া পড়তেছে তো আমি

এসে গেছে নজরুল কেব্লাহ তো আমি আর বক্তব্য বাড়ছিনে ভাই যেটুকু বলেছি এইটুকু মনে রাখুন এখন তবে এ মানে একটা কথা না বললে শুধু নট কমপ্লিট থেকে যাচ্ছে ওর পরে আল্লা বলেন ওয়ালা নিসা উম্মিন নিসা আসা নাসা এই একুন্না খায় হুন্না আল্লাহ বলেন ওয়ালা তাল মিজু আংঠু অন্তত অনুবাদটা করে ছেড়ে দেয় আল্লাহ বলেন তোমরা একজন অন্যজনকে দোষারোপ করো না তুমি একজন ইমানদার কোন ইমানদারের উপরে কারোর উপরে তুমি দোষ চাপিয়ে দিও না পরের অংশে আবার বলেছেন কাউকে মন্দ নামে দেখো না বলুন একটু বলুন এই কথাটা কাউকে মন্দ নামে দেখো না

আর তখন খুব কষ্ট হয় যে হক্কানী রব্বানী আলেমদের নামে শয়তান শব্দ জুড়ে দাও যেখানে কোরআনের ওই আয়াতের স্পষ্ট তাফসীর যে তুমি কাউকে কাফের বলে কাউকে ফাঁসিক বলে কোনো ईमानদারকে তুমি মুশরিক বলে আজকের সমাজে শুনছি আমরা জি হাক্কানি আলেমদের নামে জুড়ে দেওয়া হচ্ছে শয়তান শব্দটা শুধু শয়তান শব্দটা না বলা হচ্ছে শয়তান শব্দের আগের আর এক শব্দ আমির আমির মানে নেতা আমির মানে যাকে বলা হচ্ছে বোঝানো হচ্ছে যে শুধু শয়তান না এটা শয়তানের বলুন শয়তানের নামাজ বলুন মন্দ নামে যদি কাউকে না ডাকা যায় তো এই নাম কাউকে দেওয়া যাবে আমার কথা বলার উদ্দেশ্য ভাই যদি অন্তত বার্তাটা পৌঁছালে আমি তাদের বিরুদ্ধে বলতে চাচ্ছি তাদের জীব আছে বলতে পারে বার্তাটা পৌঁছালে যদি নিজের জীবকে একটু সংযত করে জাহান নাম থেকে বাঁচবার চেষ্টা তারা করে হুজুরকে বসিয়ে রেখে এক দু মিনিট কথা বলে ফেলেছি যেটা বেয়াদবি ক্ষমা চেয়ে নিচ্ছি জি